আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC সুপার স্পেশাল প্রস্তুতি ক্লাসে আজকে আমরা রসায়ন প্রথম পত্রের মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধনের স্পেশাল 6 নাম্বার প্রস্তুতি ক্লাসে আছি। তো আজকে আমাদের স্পেশাল 6 নাম্বার প্রস্তুতি ক্লাসে আমরা বরিশাল বোর্ড 17 সালে আসা প্রশ্ন নিয়ে সমাধান শুরু করি। আমাদের এখানে লেখা আছে, নিচে উদ্দীপকটি লক্ষ্য করো, যেখানে পারমাণবিক সংখ্যা লেখা আছে আর এদের আয়নীকরণ বিভবের মানও লেখা আছে। এখন আমাদের এখানে আমরা মোটামুটি যে প্রশ্নটা আমাদের আছে গহনং, সেই গহনংটা দেখি আমরা। আচ্ছা, আমরা প্রথমে গণংটা একটু খেয়াল করি, গণং কি বলছে, তারপর গহনংয়ে দেখব। গহনংয়ে বলছে উদ্দীপকের মৌলসমূহের আকার কিভাবে পরিবর্তিত হয় ব্যাখ্যা করো। এই যে পারমাণবিক সংখ্যা দেওয়া আছে সেই হিসাবে মৌলগুলোর নাম বের করতে হবে, আর মৌলসমূহের আকার কিভাবে পরিবর্তিত হয় সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তো আমরা গ থেকে শুরু করি। এখন তোমরা বলো সিরিয়াল মতো পরমাণু নামগুলো কি কি হবে বলো তো। প্রথমটার নাম কি হবে?
Lithium,
Very good, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine.
beryllium, boron, carbon, nitrogen, oxygen,
Very good. আচ্ছা হ্যাঁ, ফ্লোরিন পর্যন্ত দেওয়া আছে, ভেরি গুড।
ফ্লোরিন পর্যন্ত।
তার মানে মোটামুটি এটা আমরা বুঝতে পারলাম আমাদের লিথিয়াম থেকে শুরু করে একবারে ফ্লোরিন পর্যন্ত মৌলসমূহ দেওয়া আছে। এখন মৌলসমূহের আকার কিভাবে পরিবর্তিত হয় এটা আমাকে ব্যাখ্যা করতে হবে। সবাইকে আমার কথা শুনতে পাইছো বা দেখতে পাইছো একটু আমাকে জানাও।
জি স্যার।
এখন আমাদের এই যে পর্যায় সারণী যে আছে আমরা একটু লক্ষ্য করি, দেখি কীভাবে আকারগুলো পরিবর্তিত হয়। একটু খেয়াল করো সবাই, একটু দেখো। তো লিথিয়াম আছে এই জায়গায়, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine. তাহলে এখানে কিন্তু আমরা বলতে পারি যে এরা সবাই একই পর্যায়ের মৌল। আমরা কি বলতে পারি না এই কথাটা? যেহেতু lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, তাহলে এরা সবাই কি একই পর্যায়ের মৌল। আর সেটা কত নং পর্যায়ে? 2 নং পর্যায়।
2 নং।
হ্যাঁ, ভেরি গুড। সবাই বাকিরা কথা বল, বাকিরা বুঝতে পারছো? 2 নং পর্যায়ের মৌল সবাই, বাকিরা একটু রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, এখন আমাদের এই এখন এই দ্বিতীয় পর্যায়ের বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার বাড়ে না কমে, উপর থেকে নিচে নামলে বাড়ে না কমে, এই বিষয়গুলো মনে রেখে ব্যাখ্যা দিলেই গণকটা শেষ।
জি স্যার। জি স্যার।
আমাদের প্রথমত বুঝতে হবে এগুলো কি গ্রুপ ওয়াইজ চলতেছে নাকি পর্যায় ওয়াইজ চলতেছে। তো আমরা বুঝতে পারলাম এগুলো কি পর্যায় অনুসারে কি হচ্ছে চলতেছে। তো আমরা প্রথমত যে কাজটা করব, লিখে দিব যে উদ্দীপকের মৌলগুলো পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ের মৌল, নিচে এদের আকারের পরিবর্তন ব্যাখ্যা করা হলো। এখন আমাদের পরমাণুর আকারের পরিবর্তনটা আমরা পর্যায় অনুযায়ী ব্যাখ্যা করতে পারি, গ্রুপ অনুযায়ী ব্যাখ্যা করতে পারি। যেহেতু এখানে পর্যায় অনুযায়ী দেওয়া আছে, তো পর্যায় অনুযায়ী এদের আকারটা কি করব, ব্যাখ্যা করব। তো শুরু করি। আমরা জানি পর্যায় সারণীর যে কোনো পর্যায়ের বাম থেকে ডান দিকে যতই অগ্রসর হওয়া যায় বা যতই সামনে যাওয়া যায়, মৌলসমূহের পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায়, আর বৃদ্ধি পাওয়ার কারণে পারমাণবিক ব্যাসার্ধ কমতে থাকে।
দেখো তো তোমরা এটা জানো কি না, যতই বাম থেকে ডানে যাবা পারমাণবিক সংখ্যা বাড়বে, পারমাণবিক সংখ্যা বাড়লে কি হবে, আমার মৌলসমূহের ব্যাসার্ধ কমে যাবে বা মৌলসমূহের আকারটা ছোট হয়ে যাবে আস্তে আস্তে। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা,
জি স্যার।
এখন বলতেছে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়, এর ফলে একই পর্যায়ের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে একটি একটি ইলেকট্রন যুক্ত হয়। বাইরের শক্তি স্তরে কি হয়, একটি ইলেকট্রন যুক্ত হয়, কারণ পারমাণবিক সংখ্যা বাড়ে। কিন্তু ইলেকট্রনের স্তরের সংখ্যা কিন্তু বৃদ্ধি পায় না। ইলেকট্রনের যে স্তর, শক্তি স্তর কিন্তু বাড়ে না। ইলেকট্রন সংখ্যা বাড়ে কিন্তু শক্তি স্তর কি হয় না, বৃদ্ধি পায় না। ফলে নিউক্লিয়াস কর্তৃক ইলেকট্রন আরও তীব্রভাবে কি হয়, আকৃষ্ট হয়। এর ফলে পরমাণুর আকারটা আস্তে আস্তে কমে যায় বা পরমাণুর আকার হ্রাস পায়। এই যে ব্যাখ্যাগুলো দিলাম, ব্যাখ্যাগুলো কি বুঝতে পারছো সবাই?
জি sir।
Okay, thank you. এর পরবর্তীতে বলতেছে আমাদের লিথিয়াম হচ্ছে সর্ববামে, আমরা যে উপর থেকে পড়লাম lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, এই জায়গার মধ্যে লিথিয়াম হচ্ছে সর্ববামের মৌল। তো লিথিয়াম সর্ববামে অবস্থিত হওয়ার কারণে এর আকারটা সবচেয়ে বড় হবে এবং আমাদের একবারে ডানে আছে কি ফ্লোরিন, এই ফ্লোরিন হচ্ছে দ্বিতীয় পর্যায়ে সর্বডানে মৌল। তো সর্বডানে হওয়ায় এর আকারটা সবচেয়ে ছোট হবে। দেখো তো এই লাইনটা বুঝতে পারছো কিনা সবাই?
জি স্যার, বুঝতে পারছি।
ওকে, তো এখন আমাদের নিচে যে বক্সটা দেওয়া আছে উদ্দীপকের মৌলগুলোর আকারের পরিবর্তন দেখানো হলো। এখন এই বিষয়টা তো তোমাদের মনে থাকবে না হয়তো, কারণ কি মৌলসমূহের নাম মনে রাখা সহজ, এরপর আবার ভর মনে রাখতে হবে, এটা আরও কঠিন বিষয়, আবার এর ব্যাসার্ধ মনে রাখা তো এটা আরও জটিল বিষয়। তো আসলে এই ব্যাসার্ধের ছকটা দেওয়া আছে, এই ছকটা যদি মুখস্থ রাখতে নাও পারো কোনো সমস্যা নাই, এই ছক দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। যদি পরীক্ষার প্রশ্নে বলে দিত যে পরমাণুর আকারসমূহ ব্যাখ্যা করো তাদের পারমাণবিক ব্যাসার্ধের ক্রমানুসারে, সেই ক্ষেত্রে ব্যাসার্ধের মানটা দিতেই হইতো, সেক্ষেত্রে এই বক্সটা তোমাদের দিতে হবে। তবে এইখানে যেহেতু এরকম কোনো শর্ত দেওয়া নাই যে ব্যাসার্ধের সাপেক্ষে পরমাণুর আকার বাড়তেছে না কমতেছে ব্যাখ্যা করো, সেক্ষেত্রে আমরা চাইলে দিতে পারি আর না চাইলে নাও দিতে পারি। এটাই হচ্ছে সঠিক উত্তর। কথা বুঝতে পারছো সবাই?
জি স্যার।
তো এখন তোমরা যদি পারো এটা যদি মুখস্থ রাখতে পারো তাহলে মুখস্থ রাখলে ভালো, যদি পারো আর কি।
জি স্যার।
আর যদি মুখস্থ না থাকে এটা দেওয়ার প্রয়োজন নেই। আমার মতে হয়তো বা মুখস্থ থাকবে না, কারণ এত বড় বড় বিষয় মনে রাখা কষ্টকর। অঞ্জনা, তারপর হচ্ছে খাদিজা, ইতিপুরা, কবিতা, তাসফিয়া, রিয়াদুল, তামান্না, তোমরা ইসা বুঝতে পারছো? রেসপন্সটা দ্রুত করতে হবে, হ্যাঁ ভালোভাবে করতে হবে।
জি স্যার।
আচ্ছা, তো আশা করি এটা আমাদের কমপ্লিট।
জি স্যার।
হ্যাঁ, এটা মনে রাখবা, যদি না পারো সমস্যা নাই, জাস্ট ওই ব্যাখ্যা দিয়ে দিবা যে বামে থেকে ডানে গেলে বাড়ে না কমে, ব্যাখ্যা দিলেই হয়ে যাবে, এত কিছু তো মনে থাকে না সবার। এবার আমরা গহনঙে আসি। উদ্দীপক অনুসারে আয়নীকরণ বিভবের ক্রম পরিবর্তনের ব্যতিক্রম পরিলক্ষিত হয়, ব্যাখ্যা করো। এটা খুবই চ্যালেঞ্জিং একটা প্রশ্ন। আমাদের এখানে বলতেছে এই যে মৌলসমূহ যে আছে এর মধ্যে এমন কিছু কিছু মৌল আছে যে মৌলগুলোর আয়নীকরণ বিভবের মানটা ব্যতিক্রম, সেই ব্যতিক্রমটা আমাদের এখানে ব্যাখ্যা করতে হবে। এখন তোমাদের কাছে আমি বলি, বিগত কয়টা ক্লাসে তোমাদের যেহেতু পড়াইছি, তোমরা দেখি উত্তর করতে পারো কিনা। আমরা কি বলতে পারি যে একটা নির্দিষ্ট পর্যায়ের বাম থেকে ডান দিকে যদি যেতে থাকি, বাম থেকে ডান দিকে যেতে থাকলে আয়নীকরণ শক্তির মান বাড়ে না কমে? আয়নীকরণ শক্তির মান
বাড়বে।
বাড়ে।
এক্সিলেন্ট, হ্যাঁ ভেরি গুড, এক্সিলেন্ট, বৃদ্ধি পায়।
বাড়ে স্যার। বাড়বে।
হ্যাঁ ভেরি গুড। আমরা একই পর্যায়ের বাম থেকে ডান দিকে যতই যাব আমাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে আমাদের আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়, তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়, তারপর হচ্ছে ইলেকট্রন শক্তি, এগুলো কি পায়? বৃদ্ধি পায়। তো এগুলো মোটামুটি বৃদ্ধি পায়। তবে কিছু কিছু ব্যতিক্রম আছে, সেই ব্যতিক্রমটা আমরা এই অঙ্কে এই সৃজনশীল প্রশ্নের সমাধান করব। এখানে সেটাই বলছে, উদ্দীপক অনুসারে আয়নীকরণ বিভবের যে ব্যতিক্রমটা হয়, ক্রমের পরিবর্তনটা হয়, সেটা খেয়াল করব। এর অর্থ হচ্ছে বাম থেকে ডান দিকে গেলে পারমাণবিক সংখ্যার বৃদ্ধির সাথে সাথে এদের আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু কিছু কিছু মৌল আছে হ্রাস পায়। বাম থেকে ডান দিকে গেলে কিছু কিছু মৌল আছে কি হ্রাস পায়, সেই ব্যতিক্রমটা কি সেটা আমরা এখন খেয়াল করব। তো চলো আমরা উত্তরটা শুরু করি। প্রাথমিকভাবে আমরা একটু সাজাই লিখব। আমরা জানি পর্যায় সারণীতে একই পর্যায়ের ক্ষেত্রে মৌলের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে মৌলের আয়নীকরণ বিভবের মান কি বৃদ্ধি পেতে থাকে। কেননা একই পর্যায়ে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির ফলে ইলেকট্রনের শক্তি স্তর বাড়ে না, ফলে নিউক্লিয়াস থেকে সর্ববহিস্থ ইলেকট্রনের দূরত্ব বাড়ে না, বরং কিছুটা কমে যায়। কারণ কি, ব্যাসার্ধ কমে যায় দেখে নিউক্লিয়াস থেকে সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রনটা কি হয়, অনেকটা কাছাকাছি অবস্থান করে। কথা কি বুঝতে পারছো এতটুকু? রেসপন্স করো।
স্যার। জি স্যার, হচ্ছে।
আচ্ছা, এরপরে নিউক্লিয়াসে চার্জ বৃদ্ধির ফলে সর্ববহিস্থ ইলেকট্রনের অধিকতর দৃঢ়ভাবে আকৃষ্ট হয়। নিউক্লিয়াসের চার্জ বৃদ্ধির কারণে কি হয়, ইলেকট্রনটা অনেক কি হয়, জোরে আকৃষ্ট হয়। এর ফলে ইলেকট্রনকে অপসারণ করার জন্য অনেক শক্তির প্রয়োজন হয়। অর্থাৎ বাম থেকে যত ডানে যাবা ইলেকট্রন নিউক্লিয়াসের দিকে তত আকৃষ্ট হবে ওই পরমাণুতে। তো ওই সকল পরমাণুতে ইলেকট্রন ছিনিয়ে নেওয়া অনেক কষ্টকর বা শক্তির প্রয়োজন। আর এই কারণেই পর্যায়ের সারণীর দ্বিতীয় পর্যায়ের মৌলসমূহের আয়নীকরণ শক্তির মান বাম থেকে ডান দিকে বাড়তেই থাকবে। তবে এক্ষেত্রে বোরন আর অক্সিজেনের আয়নীকরণ শক্তির মানের তারতম্য লক্ষ্য করা যায়।
মানে এই বোরন আর অক্সিজেনের মধ্যে কিছু ব্যতিক্রম থাকে এক্ষেত্রে। এর কারণ মৌল দুটির ইলেকট্রনীয় গঠনের ভিত্তিতে ব্যাখ্যা করা হলো। আমরা জানি আমাদের বেরিলিয়াম আর অক্সিজেন এই দুটার মধ্যে আমার অক্সিজেন আর বেরিলিয়াম এই পরমাণুগুলোর মধ্যে কোনটা বাম পাশে আছে বলতো? কোনটা বাম পাশে?
বেরিলিয়াম।
হ্যাঁ, বেরিলিয়ামটা হচ্ছে বাম পাশে, বেরিলিয়ামটা বাম পাশে, আর হচ্ছে গিয়ে বোরনটা হচ্ছে কি ডান পাশে। দেখছো, বেরিলিয়ামটা বাম পাশে আর বোরনটা হচ্ছে কি ডান পাশে। সবাইকে বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, তাহলে লিখবো কি যে বোরন ও বেরিলিয়াম এর ইলেকট্রন বিন্যাসটা আমরা লিখে দিই প্রথমে। বেরিলিয়ামে হচ্ছে 1s2 2s2, আর বোরনের হচ্ছে কি 1s2 2s2 2p1। এবার একটু খেয়াল করো, বেরিলিয়ামের শক্তি স্তর দুইটা, বোরনের শক্তি স্তর কয়টা? দুইটা। এবার আমরা একটু খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি এখানে সাধারণত পরমাণুর পূর্ণ ও অর্ধপূর্ণ অরবিটাল সমূহ অধিক স্থিতিশীল হয়। বেরিলিয়াম পরমাণুর 2s অরবিটালটা ইলেকট্রন যুগ্ম অবস্থায় আছে বা পরিপূর্ণ অবস্থায় আছে, কিন্তু বোরন পরমাণুর ক্ষেত্রে কিন্তু 2p যে অরবিটালটা 6টা ইলেকট্রন থাকার কথা, সেখানে আছে একটা। তো বলতেছে কিন্তু বোরন পরমাণুর বহিস্থ স্তরে অপূর্ণ 2p orbital আছে, এজন্য বোরনের 2p1 orbital হতে ইলেকট্রনটা সরাতে কিছুটা কম শক্তির প্রয়োজন। খেয়াল রাখো, আমরা বেরিলিয়াম থেকে ইলেকট্রন সরাতে চাই, একই রকমভাবে বোরন থেকেও সরাতে চাই। তবে বেরিলিয়াম থেকে সরানোর ক্ষেত্রে কষ্ট বেশি হবে, কারণ বেরিলিয়ামের সর্বশেষ শক্তি স্তরটা এস, আর এস এ ইলেকট্রন পরিপূর্ণ। তো পরিপূর্ণ অবস্থাটাকে বলা হয় স্থিতিশীল বেশি। তো এরকম স্থিতিশীল কাঠামো থেকে ইলেকট্রন ছিনিয়ে নেওয়া অনেক কষ্টের। কথা বুঝতে পারছো? রেসপন্স করো।
জি স্যার।
কিন্তু কিন্তু আমাদের অপূর্ণ যে কাঠামোটা আছে, যেমন পি অরবিটাল, এটা অপূর্ণ।
জি স্যার।
পি যদি 3 হইতো তাও কিন্তু অর্ধপূর্ণ হইতো, আর 6 হলেও কিন্তু পরিপূর্ণ হইতো। তো পরিপূর্ণ আর অর্ধপূর্ণ দুইটাই অনেক স্ট্রং। যদি এখানে 3p থাকতো তাহলেও এই 3p থেকে একটা ইলেকট্রন ছিনিয়ে নিতে অনেক কষ্ট হইতো। অথবা 3, আমরা যদি এখানে সরি P3 থাকলে অথবা P6 থাকলেও কি হতো, অনেক কষ্ট হতো। কারণ কি, একটা অরবিটাল পরিপূর্ণ থাকলেও যত শক্তিশালী, অর্ধপূর্ণ থাকলেও কি অতটাই শক্তিশালী বা স্থিতিশীল হয়। আর এরকম শক্তিশালী বা স্থিতিশীল কাঠামো থেকে ইলেকট্রন ছিনিয়ে নেওয়া অনেক কষ্টের। কথা মনে থাকবে?
কথা বলো।
জি স্যার।
তবে আমাদের এইখানে পি এর মধ্যে মাত্র একটা ইলেকট্রন, তো পি এর মধ্যে একটা ইলেকট্রন থাকলেই এটা তো আমার অর্ধপূর্ণও না পরিপূর্ণও না, তো এটা খুবই নর্মাল অবস্থায় আছে এই ইলেকট্রনটা এই শক্তি স্তরে বা এই অরবিটালে।
জি স্যার।
তো এইখান থেকে চাইলে খুব সহজেই তুমি ইলেকট্রন ছিনিয়ে নিতে পারবা। তো কি হলো ব্যাপারটা, আমি যদি বোরন থেকে সহজেই ইলেকট্রন ছিনিয়ে নিতে পারি তাহলে তো এর আয়নীকরণ বিভবের মানটা কম। কার থেকে কম হবে? বেরিলিয়াম থেকে কম হবে। যদিও বোরন আমার ডান দিকে আছে, বেরিলিয়ামটা আছে বাম দিকে। বেরিলিয়াম বাম দিকে থাকা মানে এর আয়নীকরণ শক্তির মানটা বোরনের চেয়ে কম হওয়ার কথা, কিন্তু এই ক্ষেত্রে আমাদের বোরনের ইলেকট্রন শক্তি আয়নীকরণ শক্তির মানটা এই বেরিলিয়াম থেকে কিন্তু কম। বোরনের বেশি হওয়ার কথা ছিল, কিন্তু বোরনটা কম। কেন কম? এই ইলেকট্রনীয় কাঠামোর ভিত্তিতেই কম। এবার কি ব্যাপারটা বুঝতে পারছো সবাই? রেসপন্স করো। 26 ব্যাচ, 26 ব্যাচ অনেক আছে, রেসপন্স করো। তার মানে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে আমাদের ডান দিকে থাকলে যে সবসময় বেশি হবে এরকমটি না, মাঝে মাঝে কম হইতে পারে, সেটা ইলেকট্রন কাঠামোর উপর ভিত্তি করে কাজ করবে। তো বলতেছে যে এজন্য বোরনের 2p1 orbital হইতে ইলেকট্রনটি সরাতে কিছুটা কম শক্তির প্রয়োজন হয়। অন্যদিকে বেরিলিয়ামের স্থিতিশীল কাঠামো 2s orbital হতে একটি ইলেকট্রন অপসারণ করতে অনেক শক্তির প্রয়োজন, আর এই কারণে বেরিলিয়াম অপেক্ষায় বোরনের প্রথম আয়নীকরণ শক্তির মান অনেক কম। এটাই হচ্ছে ব্যতিক্রম। এই ব্যতিক্রমটা আমাদের ব্যাখ্যা করতে বলছিল এই প্রশ্নে। এবার বুঝতে পারছো?
জি sir.
Okay, thank you. 25 batch যারা আছো, আদনান রাকিব, অঞ্জনা, খাদিজা, কবিতা, তারপর হচ্ছে রিয়াদুল, তুবারাইসা, বুঝতে পারছো? কথা বইলো।
জি স্যার।
ওকে, এটা কিন্তু আমাদের মোটামুটি দুইটা পরমাণুর জন্য গেল, আমাদের কিন্তু আরো পরমাণু আছে।
জি স্যার।
হ্যাঁ, খেয়াল রেখো, আমাদের কিন্তু আরো অনেক পরমাণু আছে। এর মধ্যে আরো দুইটা আছে, এর মধ্যে একটা হচ্ছে নাইট্রোজেন, একটা হচ্ছে অক্সিজেন। এই ব্যতিক্রমগুলো মনে রাখবা, বেরিলিয়াম, বোরন, নাইট্রোজেন আর অক্সিজেন। আমি একটু দেখাই, নাইট্রোজেন, অক্সিজেন, এর মধ্যে তোমরা চিত্র দেখে বলতে পারবা কার আয়নীকরণ শক্তির মান বেশি হবে, বলো তো? চিত্র অনুযায়ী কারটা বেশি হওয়ার কথা ছিল?
স্যার অক্সিজেনেরটা।
এক্সিলেন্ট, অক্সিজেন, অক্সিজেন, কারণ বাম পাশে নাইট্রোজেন, ডান পাশে অক্সিজেন, তার মানে ডান পাশে যে থাকবে তারটাই বেশি হওয়ার কথা আমাদের ইয়া অনুযায়ী, বেসিক নিয়ম অনুযায়ী, আর বাম পাশেটা কি হওয়ার কথা?
অক্সিজেন।
কম হওয়ার কথা। তো দেখি আসলে অক্সিজেনেরটা বেশি হয় কি না আর নাইট্রোজেনেরটা কম হয় কি না। তো দেখি, তো এখন আমরা অক্সিজেন নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা খেয়াল করি। নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা খেয়াল করলে দেখবা 1s2, 2s2 আর 2p3। তো 2p3 হলে px1, py1 আর pz1। আচ্ছা, এখন বলো P3 কি এটা পরিপূর্ণ না অর্ধপূর্ণ বলো তো?
অর্ধপূর্ণ স্যার।
অর্থপূর্ণ।
অর্ধপূর্ণ।
আচ্ছা, অর্ধপূর্ণ হইলে কি এটা বেশি স্ট্রং, বেশি স্থিতিশীল?
স্থিতিশীল।
এক্সিলেন্ট, বেশি স্থিতিশীল, Very good.
জি স্যার। জি স্যার।
আর অক্সিজেনে দেখো 1s2 2s2 2p2 2 2px2 2py1 2pz1, এই পি এর মধ্যে কিন্তু চারটা আছে, আগে ছিল তিনটা, এখন চারটা, তাহলে কিন্তু এটা অপূর্ণ, এটা পরিপূর্ণ না অর্ধপূর্ণ না, অপূর্ণ। যদিও তিনটার বেশি, তিনটা বেশি হইলেই তো অপূর্ণ, তিনটা বেশি 4 5 হইলেই তো অপূর্ণ, তিনটা হলে তো আমার অর্ধপূর্ণ, অর্ধপূর্ণ মানে স্ট্রং, পরিপূর্ণ মানেও স্ট্রং, কিন্তু অর্ধপূর্ণর চেয়ে একটা বেশি, তার মানে অপূর্ণ, তার মানে অক্সিজেনের এই কাঠামোটা কি অপূর্ণ। কথা বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার।
তো এখন আমরা যদি চাই নাইট্রোজেন থেকে ইলেকট্রন সরাবো, এত সহজে সরানো যাবে? অনেক কষ্ট, কারণ কি এটা স্থিতিশীল কাঠামো, অপূর্ণ, অর্ধপূর্ণ। আর অক্সিজেনের চাইলে সহজে সরাতে পারবো, কারণ এখানে কি আছে, অপূর্ণ কাঠামো আছে, এখানে ইলেকট্রন আছে চারটা, মানে অপূর্ণ কাঠামো। এই হচ্ছে মূল ব্যাখ্যা। তো লিখবো, এক্ষেত্রে নাইট্রোজেন পরমাণুর বহিস্থ স্তরে অর্ধপূর্ণ তিনটি 2p orbital তুলনামূলকভাবে অনেক স্থিতিশীল হওয়ার কারণে ইলেকট্রন সরাতে অনেক শক্তির প্রয়োজন। অন্যদিকে অক্সিজেনের বহিস্থ শক্তি স্তরের ইলেকট্রনীয় কাঠামো অতটা সুস্থিত নয়, কারণ এখানে চারটা ইলেকট্রন আছে, চারটা ইলেকট্রন থাকা মানে কি এটা মোটামুটি দুর্বল স্ট্রাকচার। তো বেশি সুস্থিত না হওয়ায় এই অক্সিজেন থেকে সহজেই ইলেকট্রন অপসারণ করা যায়, আর যেখান থেকে সহজে ইলেকট্রন অপসারণ করা যায় তার আয়নীকরণ শক্তির মানটা কি হয়, কম হয়। কথা বুঝতে পারছো?
জি স্যার।
আর এই কারণেই অক্সিজেনের আয়নীকরণ শক্তির মানটা নাইট্রোজেনের তুলনায় কম। তো বাস্তবে তো বেশি হওয়ার কথা ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি ইলেকট্রনের কাঠামোতে এটা কিন্তু কম। এই হচ্ছে ব্যতিক্রম। এইভাবেই আমরা মোটামুটি ব্যতিক্রমটা উত্তর দিয়ে আসবো, তাহলেই হয়ে যাবে। ক্লাসে বাকিদেরকে বলতেছি, যারা যারা আসো তোমাকে জানো, যতটুকু পড়াইছি বুঝতে পারলা কিনা সবাই?
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
খুশি হলাম তোমরা এতক্ষণ জয়েন করেছিলা, thank you so much. তো এর মধ্যে আমাদের ইতি বড়ুয়া, তাসফিয়া, নুসরাত, তারপর হচ্ছে সাইমা 26 ব্যাচ আসো, আর বাকি তো 25 ব্যাচে। তো আমি রিকোয়েস্ট করতেছি সেটা একটু কষ্ট করে মেনটেন করো। আমরা খুব শীঘ্রই 25 ব্যাচ তোমাদের জন্য 2 ঘন্টার ক্লাসের আয়োজন করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। দোয়া করি যাতে আমিও সুস্থ থাকি, তোমরাও সুস্থ থাকো এবং তোমরা এই কষ্ট, এই চাপ, প্রেশার নিয়ে পড়তে পারো এবং তোমাদেরকে শেষ একটা মাস
স্যার, এটা কবে থেকে শুরু করবেন? মে
মাসের প্রথম থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা 1 তারিখ থেকে আল্লাহর নাম নিয়ে শুরু করবো। আপাতত আমি গুছাচ্ছি সব কিছু, সাজেশন মতো গুছিয়ে নিচ্ছি, physics, chemistry, higher math, biology, ইংরেজি আছে, আইসিটি, বাংলা সব কিছুই। তবে ইংরেজি, বাংলা, আইসিটি ক্লাসটা হবে আমাদের 7:20 থেকে 8টা পর্যন্ত, এটা হচ্ছে আমাদের প্রথমে। এরপরে রাত্রে 10টা থেকে 12টা পর্যন্ত ক্লাসটা হবে গ্রুপ ক্লাস ইনশাল্লাহ। গ্রুপ ক্লাসের মধ্যে আমাদের এমসিকিউ থাকবে, ক খ থাকবে। ডেইলি আমরা পড়ব, ডেইলি এমসিকিউ হবে, ডেইলি ক খ হবে, ডেইলি সৃজনশীলও হবে, সব। এখন থেকে আমরা ওই একটা মাসের জার্নিতেই যে এইভাবে পড়তে পারি। আরেকটা রিকোয়েস্ট করব কি, তোমরা আসলে এটা রেগুলার করলে ভালো হইতো, বাড়ির পড়াটা না রেগুলার তোমরা অনেকে করতে পারো না। তো যদি বাড়ির কাজটা যদি রেগুলার করতে পারতা তাহলে অনেক দ্রুত আমি সব শেষ করতে পারতাম। তোমাদেরকে 5টা করে সৃজনশীল দেই, তোমরা অনেকেই পারো লিখতে, অনেকেই পারো না। তো যারা লিখতে পারো না তাদের জন্য পিছিয়ে থাকতে হয়। তো যদি তোমরা রেগুলার পারতা এটা লিখতে, 5টা তো বেশি দেই না, 5টা লিখতে কতক্ষণ লাগে, তো 5টা যদি দেই তোমরা যদি করতে পারো তাহলে ভালো হয়ে যায়। হ্যাঁ রিয়াদুল বলবা কিছু?
স্যার আমরা 3 বছর তো
বলো।
স্যার যে পরিমাণ কলেজে পড়া দেয় বলার বাহিরে।
স্যার। হ্যাঁ।
হ্যাঁ কলেজে পড়াতে বেশি?
জি স্যার, একদম ভোট কোশ্চেন গুলো একদম 22, 23, 21 পর্যন্ত সব দিয়ে দেয়।
স্যার যাই হোক।
দুই তিনটা সাবজেক্ট এরকম করে স্যার, আমরা কিভাবে করবো এতগুলো?
আচ্ছা, তাই তো আমি জানি না তোমরা যে এখনো কলেজে যাও। আমাদের অফলাইন স্টুডেন্ট তো কলেজ যাই না, আমি যে অফলাইন কোচিংয়ে পড়াই অত কলেজ যাই না, বাসায় পড়ে।
স্যার কোচিং চলে তো এখন।
আচ্ছা কোচিং করো। আচ্ছা যারা কোচিং করো কলেজে সেটা ভিন্ন, আর যারা বাসায় পড়ো সেটা তো পারবেই। আচ্ছা বলি শোনো, এখন কথা হচ্ছে আমি আমার ক্লাসটা কন্টিনিউ করলাম, তুমি আমার ক্লাসে কন্টিনিউ করো, আর বাসায় যে কটা পারো, একটা পারলে একটাই লিখে দেখাও। 5টা দিব আমি কমপক্ষে, যদি একটা পারো একটাই লিখে দেখাও, অন্তত একটা লিখে দেখালো বুঝবো যে হ্যাঁ আমার পড়াটাও পড়তেছো, তোমার পড়া পড়তেছো, মোটামুটি সব পড়তেছো। আমরা তো আসলে সিলেবাসের বাইরে পড়া দিচ্ছি না, সিলেবাসের মধ্যেই পড়া দিচ্ছি। তো এই পড়াটা তুমি আজকে পড়লেও পড়তে হবে, 2 দিন পরে পড়লেও পড়তে হবে। যদিও কলেজে প্রেশার আছে বলতেছো, কলেজে প্রেশার থাকলেও পড়তে হইতো, আর নিজে পড়লেও পড়তে হইতো। আমি যে দিচ্ছি আমারটাও পড়তে হবে। তো এগুলো তো সব পড়বা, আগে পড়লেও পড়বা, পরে পড়লেও পড়বা। তো এখন তোমার যে চাপ যতটুকুই হয়, যতটুকু তুমি পারো অতটুকুই পড়ে জাস্ট আমাকে দেখালা। রেগুলার দেখালে আমি খুশি হব, এটা আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি, কারণ আমাদের সময় কম। রেগুলার যদি না দেখাও আমি তো সবার নাম্বারে কল টল দিয়ে খোঁজ খবর নিতে পারবো না, কারণ এত সময় তোমার হাতে থাকবে না। আমি তারপরেও কল দিয়ে চেষ্টা করবো খোঁজ খবর নিতে, তারপরেও তো একটু আগ্রহ করে একটু সিরিয়াস হয়ে কাজটা করলেই হয়ে যাবে। রিয়াদুল মনে কিছু বলছিল আমি বুঝি না, বলো তো রিয়াদুল। রিয়াদুল কিছু বলছিলা?
শুনতে পারি, যাই হোক। তো যেটা বলতেছিলাম, তো আশা করি এই কষ্টটুকু তোমরা করবা। তো একটু কষ্ট করো, আমার যতটুকুই পারি বাড়ির কাজ দিব, তোমরা কমপ্লিট করে আমাকে জমা দিও। তো মনে রেখো, আমরা এখন থেকে সৃজনশীলের পাশাপাশি এমসিকিউ যে ক্লাসটা আছে রেগুলার করবো ইনশাল্লাহ। তো এখন বাকিরা বলো, এই যে আমরা 2 ঘন্টার প্রেশার নিয়ে যে পড়ার চেষ্টা করতেছি সামনের দিনগুলোতে, তো কার কি চ্যালেঞ্জ থাকবে পড়ার ক্ষেত্রে 2 ঘন্টার ক্লাসের সময় কীরকম চ্যালেঞ্জে মোকাবেলা করতে হবে একটু বইলো আমাকে। 25 ব্যাচ যারা আছে একটু রেসপন্স করো, 2 ঘন্টার চ্যালেঞ্জে আমরা নিচ্ছি সামনে, তো সেখানে কীরকম মোকাবেলা করতে হবে তোমাদের?
স্যার ইনশাল্লাহ বাসায় আছে স্যার, ক্লাস করবো স্যার মনোযোগ দিয়ে, মাঝখানে একটু ব্রেক নিব স্যার।
আচ্ছা খুশি হলাম, হ্যাঁ ইনশাল্লাহ খুশি হলাম। আচ্ছা ঠিক আছে, আদান রাকিবেরটা জানতে পারলাম।
কারেন্ট থাকলে অলওয়েজ পাশে থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা কারেন্ট থাকলে ওকে, খাদিজা বলছো ঠিক আছে, ওকে খুশি হলাম। তিনজনের মতামত পাইলাম, বাকিরা অঞ্জনা বলো তোমার মতামত কি?
জি, ক্লাস করব। জি স্যার, করতে পারবো।
আচ্ছা তো আচ্ছা ইনশাল্লাহ খুশি হলাম। তো মনে রাখবা, আমি আসলে তোমাদের এটা চাপ দিয়ে পড়াচ্ছি এরকমটা না, আসলে এটা আমার প্রয়োজন মনে হয়েছে বিধায় পড়াচ্ছি। কারণ দেখো, তোমরা ক্লাস করবে আর আমি ক্লাস করাবো, আমার কি কষ্ট হবে না এখানে, আমার কি পরিশ্রম হবে না? অবশ্যই তো হবে, তাই না? তো এই পরিশ্রম কেন করব? তোমাদের জন্যই তো করবো, যে তোমরা ভালো রেজাল্ট করতে পারো। 2 বছর পড়ছো আমার কাছে, আমার একটা দায়িত্ব আছে। তো সকল স্টুডেন্ট যেরকম স্বপ্ন দেখে তার পরীক্ষার রেজাল্টের জন্য, সকল শিক্ষকও স্বপ্ন দেখে তার স্টুডেন্টরা ভালো করে রেজাল্টটা করুক, তার পরিবারটা স্বপ্ন দেখে তাকে নিয়ে। তো এজন্যই চেষ্টা করা। হ্যাঁ, তো দোয়া করিও। আজকে আমরা এখানেই ক্লাস শেষ করতেছি, আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা শুরু করব। তো আজকে পর্যন্তই, ভালো থেকো সবাই, আর নিয়মিত ক্লাস করো। আল্লাহ হাফিজ।